আমাদের
এই রুটিটা হচ্ছে, এটা কি টার্কিশ বান না? ইয়ামি আছে তো। এটা শুধু তুমি টার্কিশই পাবা। চা, tea, tea brother, tea.
কি দিচ্ছে তো? No, already I told. Already I told other guys.
আরেকটা বের করো। Thank you. কারাক টি আসছে। আর এটা কি তোমার ব্ল্যাক টিটা দেখাও। ব্ল্যাক টি লেমন দিতে বলো। এখানে হচ্ছে টার্কিশ বান আর বাকালাবা না, নানা ধরনের বাকালাবা, টার্কিশ বান। আমরা এসেছি ইন্টারন্যাশনাল সিটিতে। আমরা মাত্র এসে পার্কিং করেছি, তারপর ক্লিনিকের কিছু সামান কেনার জন্য আসছি। তো এসে মাত্র বসে একটু চা খাবো আগে। আমি আর হারুন মিলে ঠিক করলাম একটু চা খেয়ে নিই, তারপর আমরা আমাদের কাজ করব। টার্কিশ বান না, এটাকে কি বলে? টার্কিশ বান, সিসাম, উপরে টপে সব সিসাম। এটা অনেক ধরনের হয়, চিজ, আবার ভেতরে চিজ অ্যান্ড জাতার সব কিছু। চায়ের লুকটা খুবই সুন্দর, মানে একদম অথেন্টিক কারাকটি, যদিও সুগারই হয়ে গেছে, কারণ কারাকটিতে ওরা সুগার ইন জেনারেল অ্যাড করে। হারুন খুব মজা করে খাচ্ছে, প্রথমে তো খাবেই না, তারপর দেখা যায় খুব মজা করে খাচ্ছে।
তো আমরা আমাদের টি টাইম অলমোস্ট শেষ করে ফেললাম, এখন আমরা আমাদের কাজে যাব ইনশাল্লাহ। রেখে দিচ্ছি। হারুন এত খেও না, বেশি বান খেও না, সুইট বান। ওকে এত বেশি খিদা লাগছে যে আমরা বান সব শেষ করে ফেলছি। আর চা অলমোস্ট শেষ। ভালো লাগছে বানটা? হ্যাঁ, তো এনিওয়ে রেখে দিই আজকে। আল্লাহ হাফিজ।